ফোনটা নতুনের মতো হলেও তার বাইরের চেহারাটা বলে দেয় ফোনটি কতটা ব্যবহার হয়েছে। এই অনুযায়ী ফোনগুলোকে গ্রেড দেওয়া হয়। যদি ফোনটা দেখতে একেবারে ঝকঝকে হয়, কোনো দাগ ছোপ না থাকে, তাহলে সেটিকে বলা হয় গ্রেড এ। হালকা স্ক্র্যাচ বা ছোট দাগ থাকলে সেটা পড়ে গ্রেড বিতে। পারফরমেন্স একেবারে ঠিক থাকে, শুধু দেখতে সামান্য ব্যবহৃত লাগে। আর যদি দাগগুলো স্পষ্টভাবে দেখা যায়, ফোনের গায়ে ব্যবহার হওয়ার চিহ্ন থাকে, তাহলে সেটা গ্রেড সি। কাজ ঠিক থাকলেও দেখলেই বোঝা যায় এটা নতুন নয়। Refurbished ফোন কিনে লাভবান হতে চাইলে আগেই কিছু গুরুত্বপূর্ণ বিষয় যাচাই করে নেওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। Refurbished ফোন কেনার সময় সবার আগে মাথায় রাখতে হবে যেখান থেকে ফোন কিনছেন সেই সেলার বা ব্র্যান্ড কতটা বিশ্বস্ত। অনেক কোম্পানি ফোনগুলো সার্টিফাইড করে, এমনকি গ্যারান্টিও দিয়ে থাকে। এই ধরনের সোর্স থেকে কিনলেই নিশ্চিন্ত থাকা যায়।